আরে হয়তো দুদিন পরে মরবো, আগে বলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝি না গো এক রতি। আরে হয়তো দুদিন পরে মরবো।
আসসালামু আলাইকুম স্যার। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমার শরীরটা অত ভালো না, আমার শরীরটা খুবই খারাপ। কারণ আপনারা এর আগের পর্বেই আমার জীবনের সব কাহিনী শুনেছেন। আমার সন্তান পুত্ররা আমাকে বাড়ির থেকে বের করে দিয়েছে। আমি বর্তমান রাস্তাঘাটেই শুয়ে থাকি এবং রাস্তাঘাটেই দিন এবং রাত কাটাই। কোথাও যাওয়া যাওয়ার আমার জায়গা নেই। পরশু দিন আমি এক গাছের তলায় শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ প্রচুর বৃষ্টি হওয়ায় আমার সমস্ত শরীর ভিজে যায়। আমার বৃষ্টিতেই রাত কাটাতে হয়। প্রচুর ঠান্ডা লাগায় আমার শরীর খুবই খারাপ এবং আমার অনেক শরীরে জ্বর আছে। শরীরে প্রচণ্ড জ্বর থাকার পরেও যেহেতু আপনারা আজ অডিশনের ডেট করেছেন, তাই আমি চলে এসেছি। তো আমি আজ বেশি কিছু বলবো না, শরীর খারাপ। আপনারা আমার দুঃখের কথা সবাই জানেন, দুঃখের কথা বলে আর লাভ নেই। যেহেতু আমার কপালে সব দুঃখ আল্লাহ লিখেছে, তাই কিছু বলবো না। আজকে আমি কথা না বাড়িয়ে একটি গান আপনাদের শোনাবো। তো গানটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই গরিবের পাশে থাকবেন। তো শ্রোতাগণ, ভক্তবৃন্দ, চলুন গানটি আমি আপনাদের গেয়ে শোনাচ্ছি।